কয়েকদিন ধরে যে হারে দাম বাড়ছিল সোনার, তাতে মনে হয়েছিল এবার হয়তো সাধারণের সাধ্যের বাইরেই চলে যাবে এই সোনা। তবে আজ শুক্রবারের বাজারে খানিক স্বস্তি মিলল দামে। দাম কমল সোনার। কতটা কমল দোকানে তড়িঘড়ি বেরোনোর আগে দেখে নিন রেট চার্ট। আজকে দামে কত বদল? বৃহস্পতিবার পর্যন্ত বাজারে দাম বেড়েছিল সোনার। কিন্তু আজ শুক্রবার সেই তুলনায় 24 ক্যারেট সোনার দাম আরও 21 টাকা কমে হয়েছে 6,946 টাকা প্রতি গ্রাম। অন্যদিকে গহনার সোনা অর্থাৎ 22 ক্যারেট সোনার দাম প্রতি গ্রামে 20 টাকা কমে হল 6,710 টাকা। সোনা কেনার দাম আর বিক্রি করার দামে কিন্তু অনেকটাই পার্থক্য আছে। যেখানে 6,710 টাকা প্রতি গ্রামে আপনি 22 ক্যারেট সোনা কিনবেন, সেখানে বিক্রি করার সময় সেই দর কমে হয় 6,320 টাকা। আজ শুক্রবারের বাজারে দাম গতকালের রেটের থেকে কমে গিয়েছে। 24 ক্যারেট, 22 ক্যারেট এবং 18 ক্যারেট সোনার দাম কমেছে। অন্যদিকে রূপোর দাম আজ আবার কমেছে কিছুটা। এখন রূপোর দর প্রতি কেজিতে হয়েছে 79,331 টাকা। সোনা ও রূপো কেনার সময় উপরে উল্লিখিত দামের সঙ্গে আরও 3% যুক্ত হবে। অর্থাৎ উপরে যে দামগুলি উল্লেখ করা হয়েছে তার সঙ্গে জিএসটি যুক্ত করা নেই। সোনা কতটা খাঁটি তা ক্যারাটের উপর নির্ভর করে। সবচেয়ে খাঁটি সোনা 24 ক্যারাটের হয়। এর অর্থ ওই সোনায় অন্য কোনো ধাতু মেশানো নেই। সোনার ক্যারেট যত কমবে সেই সোনায় তত বেশি খাদ মেশানো হয়। যেমন 18 ক্যারেটের সোনায় 75% সোনা থাকে এবং 25% অন্য ধাতু থাকে।